চিংড়ি ফুলকপির পকোড়া। এই পকোড়াটা এতটাই মজা যে আমার বাচ্চারা একদম ফুলকপি খেতেই চায় না, তারাও কিন্তু একদম মজা করে চেটেপুটে খেয়েছে এই পকোড়াটা। আর চিংড়ি আর ফুলকপি একসাথে দেওয়াতে এর স্বাদটা অনেক গুণ বেড়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে, তাই না? খেতেও কিন্তু অসম্ভব মজার। আমার মনে হয় এটা একবার হলেও ট্রাই করবেন ফুলকপি ফুরিয়ে যাওয়ার আগেই। তো আমি একটা ভেঙে আপনাদের সাথে শেয়ার করছি। আর চা বানানোর সাথে সাথে এটা যদি সাথে চায়ের সাথে খান, খেতে অসাধারণ লাগবে। তো চলুন আমরা রেসিপিটা শুরু করে দেই। এখানে নিয়েছি আমি একটা ফুলকপি। তো ফুলকপি কিন্তু আমার পুরোটাই লাগবে না, অর্ধেকেরও কম লাগবে। তো কয়েকটা ফুল আমি আলাদা করে নিচ্ছি। আর এই ফুলকপিটা আমার দুই তিন দিন আগে আনা ছিল, যার কারণে একটুখানি কালো হয়ে গেছে। তো যাই হোক, গ্রেটার দিয়ে আমি এভাবে গ্রেট করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর করে কিন্তু গ্রেট হয়ে গেছে। আর যাদের এটা নাই তারা একটু বটি দাও দিয়ে ছোট ছোট করে কেটে নেবেন, তাহলেই হয়ে যাবে। তো আমি কিন্তু ভালো করে ধুয়ে নিব, যেহেতু ফুলকপির মধ্যে পোকা থাকে, যার কারণে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি ছোট ছোট চিংড়ি মাছ। তো অল্প দামে পেয়েছিলাম, তো ভাবলাম যে নিয়ে যাই। তো এখানে আমি পেঁয়াজ নিয়েছি, নিয়েছি হচ্ছে ধনিয়া পাতা, আর এখানে আমি দিয়ে দিব হচ্ছে আতপ চাউলের গুঁড়ো, দিয়ে দিলাম কাঁচামরিচ। আর এই আতপ চালের গুঁড়োটাই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে বেশি মজা হয়, উপরেরটা অনেক বেশি ক্রিস্পি হয় আর ভিতরটা নরম হয়। তো এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে হলুদের গুঁড়ো, সামান্য একটুখানি মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর হচ্ছে জিরা গুঁড়ো। যেহেতু বাচ্চারা খাবে, যার কারণে আমি খুব বেশি ঝাল করিনি, তবে ঝাল একটু বেশি করলে খেতে অনেক বেশি মজার হয়। আর এখানে আমি দিয়েছি হচ্ছে সয়া সস এক টেবিল চামচের মতো। এটা অপশনাল, থাকলে দিবেন, না থাকলে কোনো সমস্যা নেই। তো ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। তো এর মধ্যে কিন্তু আমি আর একটা ডিম অ্যাড করবো বাইন্ডিংয়ের জন্য, না হলে কিন্তু এটা কিন্তু আপনি ভাজতে পারবেন না, একদম খসে যাবে। তো ডিমটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, একটা অথবা দুইটা। তো আমি একটাই দিয়েছি, দুটো দেইনি। তো আবারও ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। তো আমার মাখানো কিন্তু হয়ে গেছে। এখন আমি চলে আসছি চুলায়। তো চুলার মধ্যে আমি তেল দিয়ে দিলাম। খুব বেশি তেল কিন্তু আমি দেইনি, অল্প তেলেই এই রেসিপিটা করেছি।
তো একটু গোল গোল করে ছোট ছোট করে আমি এর মধ্যে দিয়ে দিলাম। খুব বড় সাইজ করলে কিন্তু সিদ্ধ হতে সময় লাগবে, আমি এর জন্যই ছোট ছোট করে দিয়েছি। তো এক পাশ হয়ে যাওয়ার পরে অন্য পাশ আমি উল্টে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এভাবে আমি একদম বাদামি কালারের চাইতেও একটু বেশি লাল লাল করে ভেজে নিব, তাহলে খেতে অনেক বেশি মজার হবে। আর অবশ্যই মিডিয়ামে রেখে এই কাজটা করবেন, বেশি চুলা দিলে হিট দিলে কিন্তু উপরটা পুড়ে যাবে, ভিতরটা কাঁচা থাকবে। তো এভাবেই আমি সবগুলো দিয়ে ভেজে নিব। আর আমার মনে হয় এই রেসিপিটা যদি একবার ট্রাই করেন বারবারই খেতে চাইবেন। আর যেহেতু ফুলকপি অনেক দাম এখন কমে গেছে, তো একবার হলেও এই রেসিপিটা ট্রাই করেন। আর রেসিপিটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন। যারা পেজ থেকে দেখছেন পেজটা ফলো দিবেন, যারা চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন আনকমন রেসিপি পেতে চাইলে। তো আবারও দেখা হবে অন্য কোনো রেসিপিতে, অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। Tata, bye bye.